আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আমি সবাইকে জানাই শরীয়তপুর কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুবই ভালো। এই যে দেখতে পারতেছেন এখানে কিভাবে এখানে রোপণ করা হয়েছে সারিবদ্ধভাবে। এখানে কিন্তু আপনার কাটিং রোপণ করা হয় না, এখানে কিন্তু চারা রোপণ করা হয়েছিল। চারা থেকে দেখেন কি পরিমাণে কত সুন্দর করে ঘাস হচ্ছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, খুবই ভালো উন্নত জাতের উন্নত মানের ঘাস। তো এই ঘাসটা যদি আপনারা জমি চাষ করে যদি এই ঘাসের যদি চারা রোপণ করতে পারেন অথবা কাটিং রোপণ করতে পারেন, তাহলে কিন্তু এরকম ঘাস আপনার গবাদি পশুকে খুব সহজে খাওয়াতে পারবেন। আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি। তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটিতে পাতা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার যতটুকু লম্বা হয় ঠিক ততটুকু কিন্তু পাতাগুলি কিন্তু লম্বা হয়ে থাকে। এই দেখেন এখানে কিন্তু একটি চারা রোপণ করা হয়েছিল, একটি চারা থেকে দেখেন কি পরিমাণে চারা কিন্তু আবার বের হচ্ছে। প্রতিটি ঝোপায় কিন্তু আপনার একই অবস্থায় দেখেন। তারপরেরটা দেখেন কিভাবে হচ্ছে, তারপরেরটা দেখেন আবার এই যে দেখেন কিভাবে হচ্ছে, দেখতে পারতেছেন চারা কিন্তু বের হচ্ছে। সবকটা তো এক সমান হবে না, তো উনিশ বিশ তো থাকবেই। এই যে দেখেন হ্যাঁ কীভাবে হচ্ছে, তারপরটা দেখেন আবার কীভাবে হচ্ছে। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা থেকে যেই ঘাসটা হচ্ছে। তো দেখেন এই যে এখানে যতটুকু জমি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিতে কিন্তু আমরা চারা রোপণ করেছি। যদি কাটিং আপনি রোপণ করেন তাও রোপণ করতে পারেন। কাটিং রোপণ করলে জার্মিনেশন রেটটি একটু কম হয়ে থাকে, আর চারাতে কিন্তু আপনার হান্ড্রেডে হান্ড্রেড জার্মিনেশন রেটটা হয়ে থাকে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনারা অথবা চারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।